চলছে সুইজারল্যান্ড ভিত্তিক মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব লোকার্নো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের আটাত্তরতম আসর, যেখানে গুণী মার্কিন নির্মাতা আলেকজান্ডার পেইনকে দেওয়া হয়েছে লেপার্ড অফ অনার সম্মাননা। সেই সাথে এবার উৎসবে উল্লেখযোগ্য হারে বেড়েছে নারী নির্মাতাদের সিনেমা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কান ও ভেনিস চলচ্চিত্র উৎসবের পরে বিশ্বের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ উৎসব হচ্ছে লোকার্নো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবছর উৎসবে ছয় হাজার তিনশো তিয়াত্তরটি সিনেমা জমা পড়েছে, যা গত বছরের তুলনায় বারো দশমিক দুই দুই শতাংশ বেশি। এর মধ্যে এক হাজার নয়শো চুয়ান্নটি ফিচার ফিল্ম ও চার হাজার চারশো উনিশটি সিরিজ ও শর্ট ফিল্ম। এর থেকে বাছাই করা হয়েছে মাত্র দুশো চব্বিশটি, যার মধ্যে একশো একটির ওয়ার্ল্ড প্রিমিয়ার ও ষাটটির আন্তর্জাতিক প্রিমিয়ার হওয়ার কথা রয়েছে। সিনেমা প্রদর্শনের পাশাপাশি এবার উৎসবে বেশ কয়েকজন গুণী মিডিয়া ব্যক্তিত্বকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। সম্প্রতি মার্কিন নির্মাতা আলেকজান্ডার পেনকে লোকার্নো চলচ্চিত্র উৎসবে পার্দো ডি অনর বা লেপার্ড অফ অনার সম্মাননা দেওয়া হয়েছে।
আমার আসলে এখন বলা উচিত, এটি আমার জন্য বিরাট একটি সম্মান। এত স্বল্পমেয়াদী কেরিয়ারের এই সম্মাননা আমাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে বলে বিশ্বাস করি। তবে আমি আমার বাকি কেরিয়ারের জন্য এটিকে উৎসাহ হিসেবেই দেখছি।
এবছর উৎসবে উল্লেখযোগ্য হারে নারী নির্মাতাদের সিনেমা চোখে পড়েছে। বাছাইকৃত সিনেমার মধ্যে চৌত্রিশ দশমিক এক শতাংশ নারী, সাতান্ন দশমিক দুই শতাংশ পুরুষ ও ছয় দশমিক পাঁচ শতাংশ সহনির্দেশনার সিনেমা দেখা গিয়েছে। এমনকি জমা পড়া সিনেমার মধ্যেও ফিচার ফিল্ম বিভাগে পঁচিশ শতাংশ, শর্ট ও সিরিজ বিভাগে ছত্রিশ শতাংশ নারী নির্মাতার সিনেমা জমা পড়েছিল। কনকর্সো ইন্টারন্যাশনালে বাছাইকৃত আঠারোটি সিনেমার মধ্যে ষাটটি নারী নির্মাতাদের। কনকোর্সো সিনথেসি ডেল প্রেজেন্টে বাছাইকৃত পনেরোটির মধ্যে আটটিরই নির্মাতা নারী। এছাড়াও আরও অন্যান্য বিভাগে দেখা গিয়েছে নারী নির্মাতাদের আধিক্য। Anas Imran, Showbiz Tonight.